Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এর আগে আমি ভিডিও শেয়ার করেছিলাম আখ ছাদ বাগানের মধ্যে কিভাবে খুব সহজেই আখ চাষ করবেন। তো দেখুন, এইগুলো কালো আখ আর কিছু সাদা আখও ছিল আমার ছাদ বাগানে। দুটো গ্রো ব্যাগের মধ্যে আমার আখ রয়েছে। আর প্রায় 2-3 বছর ধরে আমি এখান থেকে আখ হারভেস্ট করে যাচ্ছি, কিন্তু এটাকে রিপোর্ট করা হয়নি। পুরো শেকড়ে ভরে গেছে, রুট বাউন্ড হয়ে গেছে। তাই প্রথমে আখগুলোকে আমি কেটে নেব এক এক করে। তো দেখুন, যেগুলো ছোট্ট সেগুলো রেখে বড় সাইজের আখগুলোকে আমি কেটে নেব। খুব একটা পরিচর্যা দরকার হয় না। মাটি এবং গোবর সার এবং অল্প বালি মিশিয়ে আমি এই আখ গাছগুলোর আখের থেকে প্রতিটা গিট থেকেই আপনারা চারা করতে পারবেন। গিট বরাবর আখগুলোকে কেটে মাটির মধ্যে হালকা করে বসিয়ে দিলেই এখান থেকে কিন্তু সুন্দরভাবে চারা তৈরি হয়ে যায়। তাছাড়া এগুলো ডগাগুলোকেও আপনারা বসিয়ে দিলেও এখান থেকে আখ গাছ পেয়ে যাবেন। তো আখ গাছের জন্য এক্সট্রাভাবে কোনো পরিশ্রম দরকার হয় না। যখন অন্যান্য গাছে কোনো খোল পচা জল বা তরল সার দিয়ে থাকি তখন এখানেও দিয়ে দিই। মিক্স জৈব সার আমি এখানে কোনো দিনও দিই না। তো একদম বিনা খরচে একটা অর্থকারী ফল আপনারা চাষ করতে পারেন। বাজারে এই এক একটা আখ কিনতে গেলে 35, 40, 50, 60 টাকাও পর্যন্ত নিয়ে থাকে। তো আমাদের লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, বাড়িতে যে কোনো পুজোতে কিন্তু আখ কিন্তু আমাদের লাগে। আর যারা এটাকে অর্থকারী হিসাবে ব্যবহার ইউজ করতে চান তো তারাও কিন্তু খুব সহজেই লাগাতে পারেন। কোনো পরিশ্রম নেই, কোনো এক্সট্রা খরচও নেই, শুধু লাগিয়ে দিলেই। আর এই আখ গাছ একটু জল বেশি চায়, তাই এটাতে ভালো পরিমাণে জল দিতে হবে, ব্যাস, আর কোনো কিছু দরকার হয় না। তো এখান থেকে আপনারা খুব সহজেই কিন্তু জৈবভাবে আখ পেয়ে যাবেন। আর দেখুন, আর সারা বছর কিন্তু বাজারে আখ খুঁজলেও পাওয়া যায় না। আখের রস পাওয়া যায় মাঝে মধ্যে, কিন্তু যখন আপনার মন চাইবে তখনই কিন্তু নিজের বাগান থেকে আখ কেটে খেয়ে নিতে পারবেন। তো দেখুন, এই তিনটে গাছ একটু ছোট আছে, তাই এগুলোকে আমি বেঁধে রেখে দিলাম, কেননা এগুলো সমেত আমি আবার রিপোর্ট করে দেবো। তো আপনারা চাইলে ছাদ বাগানেও করতে পারেন কিংবা মাটিতেও বসাতে পারেন। তো দেখুন কতগুলো আখ আমি আবারও এখান থেকে হারভেস্ট করলাম। দেখুন, আখগুলো বেশ ভালোই বড় সাইজ হয়েছে। তো আরও বড় সাইজ বা মোটা হতো, কেননা আমার মাটিটা একদম শেকড়ে ভরে গেছে, পুরোটাই রুট বাউন্ড হয়ে গেছে, তাই এটাতে জল দিলেও থাকে না, মাটি শুকনো হয়ে যায়। তো দেখুন আমি এটাকে কিভাবে শুকনো শুকনো শেকড় বেরোচ্ছে, মানে ভীষণই কষ্ট হয়েছে এই মাটিটাকে আলগা করার জন্য বা বের করার জন্য। কিছুতেই বের করা যাচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে শেকড় হয়ে গেছে। তাই আপনারা বছরে একবার অন্তত যদি এই আখ গাছগুলো রিপোর্ট করে দেন তাহলে কিন্তু আমার যে প্রবলেমটা হচ্ছে আপনাদের সেটা হবে না। তো দেখুন কিভাবে মাটি একদম জমাট বেঁধে গেছে
এবং তলা পর্যন্ত জল যায়নি, একদম শুকনো ঝুরঝুরে মাটি বের হচ্ছে। এই বর্ষাকালে কিন্তু লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা আখের চারা পেয়ে যাবেন। তো এইভাবে আমি চেষ্টা করছি চাপ দিয়ে, কিন্তু কিছুতেই হচ্ছে না, ভীষণই শক্ত, শেকড়গুলো খুব প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গেছে। তো আপনারা যেটা বললাম যে বছরে একবার যদি রিপোর্ট করে দেন তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে মাটি আলগা করতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত বাগানে আখ বসাননি তারা কিন্তু খুব তাড়াতাড়ি আখ গাছ বসিয়ে দিন। আর একটা একটা গিট থেকেই কিন্তু এক একটা চারা হয়ে যাবে। তো আমি তো শেষ পর্যন্ত পারলাম না, তাই হাজব্যান্ডকে ডাকলাম হেল্প করার জন্য। দেখুন কি পরিমাণে শক্ত শেকড় হয়েছে, মাটিগুলো একদম শুকনো, জল ভালো করে পর্যন্ত পৌঁছায়নি, তাই আখে প্রচুর পরিমাণে জল দেওয়া দরকার। তো এইগুলো আমি চারা হিসাবে লাগাবো, ডগাগুলো এবং কিছু গোড়া। আবার দেখুন গ্রো ব্যাগের মধ্যে আমি ওই আখেরই পাতা দিয়ে দিয়েছি তলায়,
তারপর মাটি দিয়ে দেব। দিয়ে আপনারা এই আখ গাছও বসাতে পারেন, অন্যান্য যে কোনো সবজি বা ফলের গাছও কিন্তু
বসাতে পারেন। দেখুন এখানেও একটা গ্রো ব্যাগের মধ্যে আমার আখ রয়েছে, তো প্রচুর পরিমাণে চারা।